জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, নতুন বছর অর্থাৎ 2024 সাল শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ১লা জানুয়ারি তুলসী গাছে বেঁধে দিন এই নতুন বছরে এই জিনিসটি তুলসী গাছে বাঁধতে পারলে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে সারা বছর অধিষ্ঠিত থাকবেন।
একটি জিনিস।
আপনি অর্থ সৌভাগ্যে ভরে উঠবেন। ব্যাংক ব্যালেন্স আপনার কখনো খালি হবে না। সাত পুরুষ আপনার বসে খেতে পারবে। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 2025 সালের ১লা জানুয়ারি তুলসী গাছে যদি এই জিনিসটি বেঁধে দিতে পারেন তবে মা লক্ষ্মীর কৃপায় টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলসী গাছের দারুণ একটি উপায় বিধির সাথে সাথে তুলসী গাছের মাহাত্ম্য এবং বাড়িতে তুলসী গাছ থাকলে কি কি নিয়ম বিধি পালন করা উচিত সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল। বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতেই কিন্তু তুলসী গাছ থাকা প্রয়োজন।
আর
আমরা নিত্য তুলসী গাছের সকাল সন্ধ্যা পুজো করে থাকি। তাই বন্ধুরা, বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে আপনারা যদি এই নিয়ম বিধিগুলি না মানতে পারেন তাহলে কিন্তু জীবনে কখনো না কখনো বড় সমস্যার মধ্যেও আপনাকে পড়তে হতে পারে। আর বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা যদি এই নিয়ম বিধিগুলি সঠিকভাবে পালন করতে পারেন তবে ঈশ্বরের কৃপায় আপনারা অনেক লাভবান হবেন এবং অনেক উপকারও পাবেন। আর তার সাথে বন্ধুরা, আপনারা যদি তুলসী গাছে এই জিনিসটি মনের বিশ্বাস নিয়ে মনের সংশয় দূর করে যদি বেঁধে দিতে পারেন তবে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই আপনারা লাভ করতে পারবেন। মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহে চিরস্থায়ীভাবে বসবাস করবেন। তুলসী গাছ বাড়িতে থাকা মানে বাড়ির প্রত্যেকটি সদস্যর জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। এই তুলসী গাছ দিয়েই বিভিন্ন উপায় বিধি বা টোটকা অবলম্বন করা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী তুলসী গাছ মা লক্ষ্মীর স্বরূপ। তুলসী গাছে 33 কোটি দেবদেবী বসবাস করেন। বন্ধুরা, সঠিক নিয়ম বিধি মেনে প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল ফুল নিবেদন করলে এবং সন্ধেবেলা তুলসী মাতার কাছে ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করলে আপনারা সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন, জীবনে আসবে আপনার সাফল্য। বন্ধুরা, বাড়িতে যদি আপনাদের তুলসী গাছ থাকে তবে অবশ্যই কিন্তু তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দেবেন, না হলে কিন্তু তুলসী গাছ বাড়িতে থাকার সেরকম আপনারা ফল পাবেন না। এই জিনিসটি যদি আপনারা তুলসী গাছে বেঁধে দিতে পারেন তাহলে আপনাদের বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষ, নেগেটিভ এনার্জি, জীবনের নানান বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, আর্থিক সমস্যা সমস্ত কিছুই দূর হয়ে যাবে। জীবনের সব দিক থেকে আপনারা খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবেন এই জিনিসটি যদি আপনারা তুলসী গাছে বেঁধে দেন, কারণ এই জিনিসটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ বলে মানা হয়। শাস্ত্রে তুলসী গাছের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও তুলসী গাছের অত্যন্ত গুরুত্ব রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী তুলসী গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। বিষ্ণু পুরাণে ভগবান শ্রী বিষ্ণুর পত্নী বলা হয়েছে তুলসী মাতা।
তাকে
ঠিক এই কারণেই তুলসী মাতা হলেন জগৎ। তুলসী মাতা সমস্ত দেবদেবীর কাছ থেকেই বরদান লাভ করেছিলেন, আর ঠিক এই কারণেই তুলসী পত্রকে অমৃতের সমান মানা হয়েছে।
জননী আর
শাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। যেই স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব অবস্থান করেন।
করেন।
নিত্য তুলসী গাছে জল অর্পণ করলে, অর্থাৎ নিত্য তুলসী গাছে সকাল সন্ধ্যা সেবা করলে, পূজা আরাধনা করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সূর্য উদিত হওয়ার সাথে সাথে রাত্রি নষ্ট হয়ে যায়, তেমনি শাস্ত্র অনুযায়ী যেই বাড়িতে তুলসী গাছ সদা সর্বদা সতেজ, সবুজ, ঘন পাতাযুক্ত থাকে সেই বাড়িতে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণর পুজো কিন্তু তুলসী পত্র ছাড়া অসম্পূর্ণ।
থাকে।
ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে তুলসী পত্র, ভগবান শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পত্র অবশ্যই বন্ধুরা নিবেদন করবেন।
করবেন।
ঠিক এই কারণে প্রত্যেক হিন্দু বাড়িতে কিন্তু তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ 2025 সাল। 2025 সালের 1লা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই হাত জোড় করে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন।
খুব এর
এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ বন্ধুরা মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার স্থান একদম পছন্দ করেন।
পারেন না।
ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। এরপর আপনারা স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই বন্ধুরা গঙ্গা স্নান করুন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আপনারা নিত্য যেভাবে আপনাদের সিংহাসনে সমস্ত দেবদেবীর পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই পুজো আরাধনা করে নেবেন। এরপর নিয়ে নেবেন তামার একটি ঘট, তাতে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে ঘরটি পূর্ণ করে এরপর সেই তামার জলপূর্ণ ঘরটি নিয়ে চলে আসবেন আপনার তুলসী মন্দিরের কাছে।
করে নেবেন।
তুলসী মাতাকে জল ফুল নিবেদন এরপর নতুন লাল একটি চূর্ণি অর্থাৎ লাল একটি ওড়না নিয়ে নেবেন এবং সেই ওড়নাটি তুলসী মাতাকে অর্থাৎ তুলসী গাছে বেঁধে।
করবেন।
বন্ধুরা, প্রায় সকলের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, কিন্তু এই ভুলটি অনেকেই করে থাকেন।
দেবেন।
বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও কিন্তু তুলসী মাতাকে লাল চূর্ণি বা ওড়না কিন্তু কেউ বেঁধে দেন না। আর ঠিক এই কারণেই কিন্তু বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও তুলসী গাছের শুভ ফল কিন্তু অনেকেই লাভ করতে পারে।
না।
বন্ধুরা, মনে রাখবেন তুলসী গাছ কিন্তু চূর্ণি অর্থাৎ লাল ওড়না ছাড়া অসম্পূর্ণ। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু তুলসী গাছে একটি লাল চূর্ণি অর্থাৎ লাল ওড়না বেঁধে। বন্ধুরা, তুলসী মাতা হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী, মাতা লক্ষ্মীর স্বরূপ।
দেবেন।
তাই বছরের প্রথম দিন যদি আপনারা তুলসী গাছে লাল ওড়না বেঁধে দিতে পারেন তবে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং নতুন বছর অর্থাৎ 2025 সাল আপনাদের খুব খুব ভালো কাটবে।
তাই
সারা বছর আপনার আর অর্থের অভাব হবে।
তাই না
বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন কিন্তু অবশ্যই তুলসী মাতাকে একটি লাল ওড়না অর্পণ করবে।
এতে করবেন।
করে আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, বাড়িতে যত নেগেটিভ এনার্জি প্রভাব রয়েছে তা দূরে সরে যাবে, বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, অর্থাৎ পারিবারিক ঝগড়া বিবাদ কলহ অশান্তি দূর হবে, গৃহ থেকে রোগ ব্যাধি আর্থিক সমস্যা দূর হবে।
হবে। তবে
বন্ধুরা, তুলসী গাছে লাল ওড়না বাঁধার সময় কিন্তু কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে।
হবে।
সর্বপ্রথম বন্ধুরা, ভুল করেও কিন্তু পুরনো ছেঁড়া চূর্ণি বা ওড়না একদম তুলসী মাতাকে বেঁধে।
দেবেন না।
2025 সালের প্রথম দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিন কিন্তু বাজার থেকে নতুন ওড়না কিনে নিয়ে এসে তারপরে তুলসী মাতাকে বা তুলসী গাছে অত্যন্ত ভালো ফল পাবে।
বেঁধে দেবেন। বেন
বন্ধুরা, তুলসী বিবাহ দিলে সেই ব্যক্তি সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে পারে, সাংসারিক সমস্ত বাধা বিপত্তি দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়।
পারেন। যায়।
বন্ধুরা, মানুষ জেনে হোক বা অজান্তে তুলসী গাছের কাছে কিছু কিছু জিনিস রেখে থাকেন যা কিন্তু তুলসী গাছের পাশে একদম রাখা উচিত নয়।
নয়।
বন্ধুরা, তুলসী গাছ কিন্তু অত্যন্ত পবিত্র একটি গাছ। তুলসী মাতার নিয়মিত সকাল সন্ধ্যা পূজা আরাধনা করতে হবে। তুলসী মাতাকে ভক্তি ও নিষ্ঠা সহকারে সেবা করতে হবে, তবেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী মাতার কৃপা লাভ করতে পারবেন। তুলসী গাছের সামনে দাঁড়িয়ে কিন্তু কখনো কোনো বাজে ভাষা বা বাজে কথা বলা উচিত।
তুলবেন।
তুলসী গাছের কাছে ভুল করেও নোংরা আবর্জনা স্তূপ, ডাস্টবিনের বালতি, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা এবং কাঁটাযুক্ত কোনো গাছ আর ভেজা জামাকাপড় শুকোতে একদম দেবেন না।
নয়।
তুলসী গাছের পাশে ভুল করেও কিন্তু থুতু ফেলবেন না, ঘোর অনর্থ হয়ে যাবে।
না।
তুলসী মাতার কাছে যে প্রদীপ প্রজ্বলন করবেন সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপ কিন্তু তুলসী মন্দির থেকে সরিয়ে নেবেন, কারণ তুলসী গাছের কাছে নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ বলে মানা হয়।
যাবে।
যেই স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থান কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
হয়।
তুলসী গাছের পাশে সিদ্ধিদাতা গণেশ ভগবান ও দেবাদিদেব মহাদেবের কোনো মূর্তি রাখবেন। তার সাথে সাথে তুলসী গাছের সাথে অন্যান্য গাছপালা রাখা অত্যন্ত অশুভ বলে মানা হয়।
না।
বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণর ভোগে নিয়মিত তুলসী পত্র নিবেদন করবেন এবং পুজোর পর সেই প্রসাদী তুলসী পত্র আপনারা প্রতিদিন গ্রহণ করবেন, কিন্তু ভুল করেও সেই প্রসাদী তুলসী পত্র দাঁত দিয়ে কাটবেন।
হয়।
এতে করে তুলসী মাতার অপমান করা হয়, এতে তুলসী মাতা অত্যন্ত রুষ্ট।
না।
তুলসী পত্র জল দিয়ে গিলে নেবেন।
হন।
তুলসী গাছের শুকনো পাতা ঝাড় দিয়ে নোংরার মধ্যে ফেলে দেবেন না।
না।
তুলসী গাছের গোড়ায় সেই শুকনো তুলসী পত্র মাটিতে পুঁতে দিন। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এবং রবিবার ভুল করেও তুলসী পত্র তুলবেন না। ভুল করেও কিন্তু তুলসী পত্র নখ দিয়ে ছিঁড়বেন না। অনেক মহিলারাই রয়েছেন স্নান করে চুল খোলা রেখে তারপর তুলসী মাতাকে জল নিবেদন করতে যান।
না।
এই ভুল কিন্তু আপনারা একদম করবেন না, এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়।
না। হয়।
মহিলারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে তারপরে কিন্তু তুলসী মাতাকে জল নিবেদন করবেন। এতে আপনারা তুলসী মাতার আশীর্বাদ লাভ করতে পারবেন, অর্থ লাভ করা যায়।
করবেন। বেন।
বন্ধুরা, অর্থ লাভের জন্য নতুন বছরে অর্থাৎ 2025 সালের প্রথম দিন আপনারা মা লক্ষ্মীর বা বৈষ্ণবী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নিয়ে নেবেন। বছরের প্রথম দিন তুলসী মাতাকে জলফুল নিবেদনের পর সেই কয়েনটি তুলসী গাছের মাটিতে পুঁতে দেবেন। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছের কাছে যাবেন এবং তুলসী মাতাকে জলফুল দিয়ে পুজো আরাধনা করবেন এবং তারপর তুলসী গাছের গোড়ায় যে আপনারা কয়েনটি পুঁতে দিয়েছিলেন সেটি তুলে নেবেন।
নেবেন।
তারপর সেই কয়েনটি আপনারা পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন এবং মা লক্ষ্মী শ্রীচরণের সামনে নিজ মনস্কামনা জানিয়ে রেখে দেবেন এবং নিত্য আপনারা যেভাবে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী সেভাবে পুজো আরাধনা করে কয়েনটি মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে রেখে দেবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনারা 1 টাকার কয়েনও ব্যবহার করতে পারেন। পুজোর পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর আপনারা ঠাকুর ঘরে যাবেন এবং সিংহাসনের সমস্ত দেবদেবীকে যে ভোগ নিবেদন করেছেন সেই ভোগ পুজোর পর প্রসাদ হয়ে গেছে, সেই প্রসাদের থালা গ্লাস আপনারা নামিয়ে নেবেন এবং সেই প্রসাদ আপনি নিজে এবং বাড়ির সকলেই গ্রহণ করবেন। এবং মা লক্ষ্মী শ্রী চরণের সামনে যে কয়েনটি আপনারা রেখেছেন সেটি সারাদিন রাখতে দেবেন। সন্ধেবেলা আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে যেভাবে নিত্য সন্ধ্যা পুজো করেন ঠিক সেভাবে নিত্য সন্ধ্যা পুজো সেরে নেওয়ার পর মা লক্ষ্মী শ্রীচরণের সামনে যে কয়েনটি রেখেছেন সেই কয়েনটি সংগ্রহ করবেন। সর্বপ্রথম মা লক্ষ্মীর মস্তকে কয়েনটি ঠেকাবেন, তারপর নিজ মস্তকে এই কয়েনটি ঠেকাবেন, তারপর নতুন লাল কিংবা হলুদ রঙের শালু কাপড়ে সে কয়েনটি খুব ভালো করে মুড়ে নেবেন। এরপর সেই কয়েনটি আপনারা আপনাদের লকারে বা কর্মস্থলে বা ক্যাশ বাস্কে বা আপনাদের মানি ব্যাগে বা পার্সে রেখে দেবেন। মা লক্ষ্মী শ্রীচরণের সামনে যখন কয়েনটি নিবেদন করবেন তখন একটি সিঁদুরের ফোঁটা কয়েনের উপর দিয়ে দিতে পারেন। এই উপায় বিধিটি যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা অপার ধন সম্পদ লাভ করতে পারবেন। ধন সম্পদের অপচয় অর্থাৎ অযথা অর্থের অপচয় বন্ধ হয়ে যাবে। সারাদিন আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন কিন্তু সেভাবে লাভবান হচ্ছেন না বা অর্থ সঞ্চয় করতে পারছেন না। চিকিৎসার পিছনে বা ডাক্তারের পিছনেই হোক আপনাদের অর্থের অযথা অপচয় হয়ে চলেছে। এই সমস্ত সমস্যার সমাধান দ্রুত আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের অর্থের অপচয় বন্ধ হবে, আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন, অর্থ আগমনে নতুন নতুন পথ প্রশস্ত হবে। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন আপনারা এই উপায় বিধিটি অবশ্যই অবলম্বন করুন, কিন্তু এই সতর্কতাগুলি তার সাথে সাথে মেনে চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই উপায়বিধির ফল আপনারা পাবেন না। এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, ভুল করেও কিন্তু আমিষ জাতীয় কোনো খাবার বাড়িতে আনবেনও না বা বাড়ির বাইরে গিয়েও যাতে বাড়ির কোনো সদস্য গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল এমন জাতীয় খাবার। এই দিন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে সাথে বাড়ির পরিবেশও কিন্তু সুস্থ স্বাভাবিক রাখবেন, অর্থাৎ বাড়িতে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বাড়ির বাইরে গিয়েও কোনো ব্যক্তির সাথে অযথা ঝগড়া বিবাদে জড়াবেন না। গুরুজনদের অপমান করবেন না, বয়সে ছোট এমন মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় তুলসী গাছের গোড়ায় নোংরা জায়গার কোনো মাটি কিন্তু দেবেন না।
এতে
করে তুলসী মাতা অত্যন্ত রুষ্ট হবেন এবং তুলসী গাছ শুকিয়ে মারা যাবে এবং আপনার গৃহে আসবে ঘোর অমঙ্গলের।
যাবে।
ভুল করেও তুলসী গাছ কখনো বাড়ির নালা নর্দমা বা বাথরুমের পাশে লাগাবেন না।
ছায়া না।
বাড়িতে তুলসী গাছ কখনো শুকিয়ে যেতে দেবেন না। নিয়মিত তুলসী গাছে জল দেবেন, কারণ তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে অকাল মৃত্যুর সংকেত।
মানে
বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যাওয়াকে বোঝায়।
দেয় যায়
শুকনো তুলসী গাছে কখনোই মা লক্ষ্মী বাস করে।
না।
বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ সর্বদা বাড়ির সামনে লাগাবেন। বন্ধুরা, তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বিপদ ও দুর্ঘটনার সংকেত।
ববেন
তাই বন্ধুরা, নিয়মিত তুলসী গাছের যত্ন করবেন, তুলসী গাছের বন্ধুরা, কখনো তুলসী গাছে নোংরা জল দেবেন না।
কে দেয় সেবা করবেন
তুলসী গাছে জল দেওয়ার সময় কখনো জুতো বা চটি পরবেন না। তুলসী মাতাকে জল নিবেদন করার সময় খেয়াল রাখবেন সেই জল যেন আপনার পায়ে ছিটে না আসে, এতে করে তুলসী মাতাকে অপমান করা।
না। হয়
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, প্রতিদিন তুলসী গাছের দর্শন করতে পারলে বৈকুণ্ঠ ধাম লাভ করা সম্ভব। আর নিয়মিত তুলসী পত্র সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়।
ভব বন্ধুরা
আপনার বাড়িতে যদি এমনি এমনি অনেক পরিমাণ তুলসী গাছ জন্ম নেয়, তবে বন্ধুরা আপনারা মনে রাখবেন মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। বন্ধুরা, তুলসী গাছের পাশে কিন্তু কখনোই কোনো রকম কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এটা অশুভ মানা হয়।
বলছে
আপনারা পারলে তুলসী গাছের পাশে কলা গাছ লাগাবেন।
কারণ
বন্ধুরা, কলা গাছ অত্যন্ত শুভ, কারণ কলা গাছে স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু বাস। কলা গাছকে ভগবান বিষ্ণুর প্রতিরূপ মানা হয়।
করেন হয়
তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি। মনে রাখবেন বন্ধুরা, যেই স্থানে ভগবান বিষ্ণু বসবাস করেন সেই স্থানে মা লক্ষ্মী কিন্তু ছুটে।
পায় চলে আসেন।
বন্ধুরা, আপনাদের তুলসী গাছের পাশে যদি শালিগ্রাম শিলা না থাকে, তাহলে বছরের প্রথম দিন তুলসী গাছের পাশে নতুন একটি শালিগ্রাম শিলা এনে প্রতিষ্ঠা দেখবেন, অনেক বেশি শুভ ফল লাভ করতে পারবেন।
করুন শালিক
শালিগ্রাম শিলা ভগবান শ্রীহরি বিষ্ণুর নিরাকার রূপ। বন্ধুরা, এই শালিগ্রাম শিলা যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে রাখতে পারেন, তবে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জির প্রভাব অর্থাৎ অশুভ শক্তির খুব সহজেই দূর হয়ে যাবে এবং মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বদাই আপনার গৃহে বিরাজমান থাকবে।
যাবে
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই।
বেন।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।